নওগাঁ থেকে আজকে আমাদের গন্তব্য চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় ঐতিহ্যবাহী মসজিদ খনিয়াদিঘি বা চামচিকা মসজিদ। রাস্তার দুপাশের প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসলাম সোনা মসজিদের জিরো পয়েন্ট, অর্থাৎ বাংলাদেশ শেষ প্রান্তে। এখান থেকে আমাদের গন্তব্য মসজিদ। আজকের এই সফরে আমার সফর সঙ্গী হাফেজ মাওলানা শাহিন আলম হুজুর, উনি আজকে আমার সাথে সফর সঙ্গী। ওনাকে নিয়ে আজকে সে মসজিদটি দেখব। এবং
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের চামচিকি মসজিদের বাইরের যে লুক সেটি দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি লুক। উপরে একটা বিশাল একটি গম্বুজ রয়েছে, যদিও আমার ক্যামেরা আসতেছে না। এক আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাইট now এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি চাঁপাইনবাবগঞ্জের চামচিকি মসজিদে রয়েছি, যার যে মসজিদটি অনেক দৃষ্টিনন্দন। দেখতে পাচ্ছেন যে এই মসজিদের একটি গম্বুজ রয়েছে বিশাল আকৃতির। দেখতে পাচ্ছেন এই গম্বুজগুলি দেখতে কিন্তু বেশ চমৎকার। এবং এই মসজিদটি এর আগে কখনো আমি দেখিনি। এই চামচিকি মসজিদটি অনেকে কেউ দেখেছেন, যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ব্যক্তিগতভাবে আজকে আমার কাছে খুব ভালো লেগেছে এই মসজিদটি। আসলে এই ছোট একটা মসজিদের কারুকার্য দেখে আমি একবারে অবাক যে এত সুন্দর কাজ করা আছে প্রত্যেকটা ওয়ালে ওয়ালে, যা আপনাদের দেখলে আপনারা এতটা ফিল পাবেন। যদিও আমার ড্রোন নাই, ড্রোন থাকলে ড্রোন শটে দিলে আরো ভালো ফিল পাইতেন, কারণ উপরে থাকা এই গম্বুজটা দেখতে এত চমৎকার লাগবে আমার বিশ্বাস, যেটা অনেক অনেক ভালো লাগবে। চলুন এই মসজিদ সম্পর্কে একটু জানার চেষ্টা করবো এবং আদুপাত্য এবং কারুকার্য আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
খনিয়াদিঘি মসজিদ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী স্থাপত্য, যার অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে।
এটি অনুমানিক পনেরো দশ শতকে নির্মিত হয়েছিল, যা গৌড়ের প্রাচীন কৃতিগুলোর অন্যতম মনে হয়। ধারণা করা হয় আঠারোশো আশি খ্রিস্টাব্দে কোনো এক রাজবিবি মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি দেখতে প্রায় মালদার চামকাটি মসজিদের মতো। এটি স্থানীয়ভাবে চামচিকা মসজিদ এবং রাজবিবি মসজিদ নামে পরিচিত। ইতিহাস থেকে জানা যায়, চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে অবধি গৌড় ছিল তৎকালীন বাংলার রাজধানী। এ সময় এ মসজিদটি নির্মাণ হয়েছিল। এই মসজিদের পাশে বিশাল এক দিঘি রয়েছে, যার নাম খনিয়া দিঘি নামে পরিচিত। কাছাকাছি আরেকটি মসজিদের নাম দারাসবাড়ি মসজিদ। মসজিদটি দীর্ঘকাল আগে পরিত্যক্ত হয়ে পরিচর্যার অভাবে এই মসজিদটি বিলীনময়। বর্তমান অবস্থা। এই মসজিদটি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এই মসজিদটি অবস্থিত। এই মসজিদটির আয়তন বাষট্টি গুণ বিয়াল্লিশ ফুট। মূল গম্বুজটির নিচের ইমারত বর্গাকারে তৈরি, যার প্রতিটি বাহু আটাশ ফুট দৈর্ঘ্য বিশিষ্ট।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, এই যে আমরা যে মসজিদটি দেখতে পাচ্ছি, এই মসজিদ সম্পর্কে আপনার কতটুকু ধারণা রয়েছে, বা এই যে মসজিদের যে কারুকার্য যেটা দেখছেন সেটা আপনাদের আপনার কাছে কেমন লেগেছে?
জি আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। সম্মানিত দেশবাসী, সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে যে মসজিদটার দিকে দাঁড়িয়ে আছি সেই মসজিদটা হচ্ছে আহ খানিয়া দিঘি জামে মসজিদ। আমরা নামকরণ দেখছি সেটা হচ্ছে যে আহ আঞ্চলিক এলাকায় পরিচিত আছে, সেটা হচ্ছে চামচিকি মসজিদ নামে এক গম্বুজ। এখানে আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে পারে এখন আধুনিকতায় যেভাবে মসজিদ বানানো হচ্ছে প্লাস নকশা করা হচ্ছে, আজ থেকে প্রায় আট চারশো বছর পাঁচশো বছর আগে যে মিস্ত্রিগুলো যারা কারুকার্য কাজ করেছেন, খোদাই করেছেন, তাদের এই কাজগুলো দেখে মনে হচ্ছে যে আমরা আধুনিকতায় যে অবস্থান করছি তার চাইতে শিক্ষা নেওয়া দরকার যে অতীতে যে ভালো মানুষ ছিল, ভালো কারিগর ছিল, ভালো মানুষের উৎসাহিত যে মসজিদগুলো বানানো হয়েছে সেটা পরিলক্ষিত। এখানে জুমার সালাত হয়, ভেতরে একটা গম্বুজ রয়েছে। আর এই মসজিদটা মূলত অনেক বলেন যে অলৌকিকভাবে না, এটা অলৌকিক মসজিদ নয়। আমরা আজকে আমার খুতবা ছিল বড় মসজিদে, সোনা মসজিদে আমার খুতবা ছিল।
সোনা মসজিদে, জি।
আমি ওখানে খুতবা দেওয়ার পরে জানতে পারলাম যে বিষয়টা হচ্ছে যে এখানে যিনি তৈরি করেছেন তিনি মূলত ইন্ডিয়া থেকে এসে তার স্বপ্ন বাস্তবায়ন করেছেন এবং ওই মসজিদটা বানাতে বারো বছর সময় লেগেছে। আর এমনিতে বলা হয় যে অলৌকিকভাবে মসজিদ না, আজকে ইতিহাসটা জানার পরে দেখলাম যে বারো বছর ধরে তার নিপুণ হাতে কারিগর দিয়ে মসজিদ বানানো হয়েছে, যার ইতিহাস আমার দেশ সহ তামাম দুনিয়াতে এটা বিরাজমান রয়েছে। সত্যিকার অর্থে আপনারা আসুন, পরিভ্রমণ করুন, নিদর্শন দেখুন, দেখলে পারে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি দেখার পরে, আল্লাহ তাআলার জমিন দেখলে পারে নিজের জ্ঞান তথা নিজের কল্যাণ দিকে ধাবিত হওয়া সম্ভব। আমার সম্মানিত বড় ভাই আনোয়ার ভাই তিনি কাজ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কাজে বরকত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। যতটুকু পেরেছি এই মসজিদের তথ্য শেয়ার করার চেষ্টা করেছি। যদি আপনাদের সুন্দর মতামত থেকে থাকে বা যদি কোনো পরামর্শ থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তাও কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।